দোয়া করতে জানা এটার জন্য কোনো আপনার মাস্টার্স করতে হয় না দোয়ার উপরে দোয়ার উপরে আপনাকে পিএইচডি করতে হবে না খুব সিম্পল বিষয় এখনই শিখে নেন দোয়ার জন্য আদব হলো যে আপনি আল্লাহর কাছে দোয়া করতে গিয়ে প্রথমে আল্লাহর প্রশংসা করবেন আল্লাহ আপনার অনেক নিয়ামত আমি ভোগ করছি আপনি আমাকে অনেক নিয়ামত দিয়েছেন স্বীকৃতি দেওয়া যে আল্লাহ আমি সুস্থ অনেকে সুস্থ না আল্লাহ আমি পঙ্গু না অনেকে পঙ্গু আল্লাহ আমাকে আপনি কত কিছু দিয়েছেন যেটা অনেককে দেন নাই আমার চোখ দুটো ভালো আমার অনেক নিয়ামত আমি আপনার ভোগ করছি আল্লাহ আমি আপনার নিয়মের সুক্রিয়া আদায় করছি স্বীকৃতি দিচ্ছি কৃতজ্ঞতা আদায় করছি হে আল্লাহ আপনার রাসুলপতি আপনি রহমত নাজিল করেন আপনি যদি লম্বা চড়া বিস্তারিত না বলতে পারেন আপনি সুরায় ফাতে হাটা পড়েন আলহামদুলিল্লাহ আবুল আল্লাহর প্রশংসা সেখানে হয়ে গেছে আলহামদুলিল্লাহ আব্বুল আলমিন পড়েন শরীফ পড়েন বাস এরপরে আপনি এবার বলেন আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন আল্লাহ আমার বাবা চলে গেছেন তাকে মাফ করে দেন আল্লাহ আমার মা দুনিয়া থেকে চলে গেছেন তাকে মাফ